আপনি হিরণের পাল্লায় পড়ে কাউন্সিলের জায়গায় চলে আসছেন, কি বলবেন?
কি
দেব বলেছে আপনি হিরণের পাল্লায় পড়ে কাউন্সিলর আসনে চলে আসছেন, কি বলবেন?
ওর এমনিতেই দু তিন দিন খুব টেনশন ছিল, প্রেশারও বাড়া ছিল। তেইশ তারিখ সকালে কি বলবেন?
তাহলে আপনাকে
তারপরে সকালবেলা এগুলো দেখার পরে স্বাভাবিকভাবে ওর কথাবার্তার অসংলগ্নতা ধরা পড়ছে এবং স্বাভাবিকভাবে এটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখাই ভালো।
তাহলে কি আপনাকে মুখ্যমন্ত্রী রূপে দেখতে চাইছে দেব?
কে
দেব কি তাহলে আপনাকে মুখ্যমন্ত্রী রূপে দেখতে চাইছে?
দেব কাকে দেখতে চাইছে, কিভাবে দেখতে চাইছে সেটা তো আমার বিষয় নয়। বিষয়টা হচ্ছে দেব যে কাণ্ডটা করেছে সেই কাণ্ডটা আমি এক্সপোজ করে দিয়েছি। এক্সপোজ করে দেওয়ার কারণে দেব বুঝেছে যে প্রচারের শেষ দিনে ওর ড্যামেজ হয়ে গেছে। ও যদি এই ধরনের কথা বলে থাকে সেটা ওর ড্যামেজ রিপেয়ারিং করার জন্য। কিন্তু সবাই জানে তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়। আমি তো ওই দলটা অনেকদিন করেছি। ওই দলে একটাই পোস্ট আর সব ল্যাম্প পোস্ট। এই দলটা কর্পোরেটের মতো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। যেমন রমানাথ গোয়েঙ্কা ছিলেন, মারা যাওয়ার পরে সঞ্জীব গোয়েঙ্কা চেয়ারম্যান হয়েছেন, সঞ্জীব গোয়েঙ্কার ছেলে এখন এমডি। তৃণমূলও তেমন, মমতা ব্যানার্জি মালিক আর তার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। স্বাভাবিকভাবে দেব কি বললো না বললো, কাকে চাইলো না চাইলো, তার সঙ্গে বাস্তব বা রাজনীতির কোনো সম্পর্ক নেই।
করলেন, আজকের যে মিটিংটা করলেন সেটা অপর্ণা মৌলিক চেয়ারম্যানের বাড়ির সামনে, কি বার্তা?
অপর্ণা মৌলিক মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে অবৈধভাবে চাকরি বেচেছেন, অবৈধভাবে চাকরি বেচেছেন এবং তার বাড়িতে ইডি রেড হয়েছে এবং অয়নশীলের বাড়িতে যে ওএমআর সিটগুলো পাওয়া গেছিল তাতে কামারহাটি পানিহাটির সাথে সাথে বরানগর মিউনিসিপ্যালিটিরও রিক্রুটমেন্ট স্ক্যামের চাকরি মানে লিস্ট পাওয়া গেছে।
দমদম দাওয়াইয়ের বার্তা দিয়েছেন প্রকাশ্য মঞ্চ থেকে গতকাল মদন মিত্র, কি বলবেন?
কি
মদন মিত্র দমদম দাওয়াইয়ের বার্তা বার্তা দিয়েছেন।
ওনার কথার উত্তর দেওয়া আমার উচিত নয়। উনি নন্দীগ্রামে একুশ সালে গিয়ে বলেছিলেন মমতা ব্যানার্জি যদি না জিততে পারে তাহলে আমার এইটুকু থাকবে, এইটা বাদ চলে যাবে। নন্দীগ্রামে মমতা ব্যানার্জি হেরেছেন, কিন্তু ওনার এটাও আছে আর এটাও আছে।
লোকসভা কেন্দ্র।
দাদা, নন্দীগ্রামে গিয়ে বিক্ষোভের মুখে তৃণমূল, পার্থ আর রাজীব বন্দ্যোপাধ্যায় গেছিলেন, বিক্ষোভের মুখে পড়েছে নন্দীগ্রামে গিয়ে।
কে বিক্ষোভ টিক্ষোভ কিছু হয়নি, সবে সন্ধ্যা, রাত্রি এখনো বাকি আছে।
উপরে উপরে ওই
ওদের মালিককে আমি হারিয়েছি, আর অভিজিৎ গাঙ্গুলিকে আড়াই লাখ ভোটে আমি জেতাবো।
দাদা দাদা শেষ প্রশ্ন, দাদা শেষ প্রশ্ন, অর্জুন সিং সহ বেশ কয়েকজনকে প্রাণনাশের হুমকি, অর্জুন সিং এর প্রাণনাশের হুমকি দিয়ে উনত্রিশ তারিখ তাকে প্রাণনাশ করা হবে।
সোমনাথ শ্যামরা, সুবোধ অধিকারীরা অনেকদিন ধরেই অর্জুন সিংকে টার্গেটে রেখেছে, সেই কারণে ভারত সরকারের এমএইচএ থেকে তাকে জেড ক্যাটাগরির প্রোটেকশন দেওয়া আছে।
লোকসভা
অর্জুন সিংকে সাবধানে থাকতে, সতর্ক থাকতে আমি অনুরোধ করব।
দমদম লোকসভা কেন্দ্রে গতকাল জোড়াসভা করেছে মুখ্যমন্ত্রী।
এই কাল সন্দেশখালি দুটোর সময় ওপারে শুধু মহিলা জমায়েত করবো, চলো। তারপরে বেরিয়েছে বাদুড়িয়া, সন্ধ্যায় হাড়োয়া শুরু করো। কি
গতকাল গতকাল দুটো সভা করেছে মুখ্যমন্ত্রী, আজকে র্যালি করে কি বলবেন?
কে?
দমদম লোকসভা কেন্দ্রে গতকাল দুটো র্যালি করেছে।
গতকাল পুলিশ ছিল, মানুষ ছিল না। আজকে আমরা দুটো দু কিলোমিটারের দূরে সভা করলাম, ওটাতে চার পাঁচ হাজার ছিল, এটাতেও নাই নাই করে দেড় দু হাজার হয়ে গেছে এত রাত্রে। সব লোকাল লোক, ভোটার্স। মমতা ব্যানার্জির কালকের প্রোগ্রাম ছিল আর্টিফিশিয়াল, বিজেপির প্রোগ্রাম হচ্ছে ন্যাচারাল।
এম মীনাক্ষী মুখার্জিকে পাঠিয়েছিল আমাকে হারিয়ে মমতাকে জেতানোর জন্য। আমি যখন দু হাজার চোদ্দ সালে দাঁড়িয়েছিলাম লোকসভাতে, আমার বিরুদ্ধে সিপিএম এর প্রার্থী ছিল ইব্রাহিম আলী। আমি যখন দু হাজার ষোলো বিধানসভায় দাঁড়িয়েছি, আমার বিরুদ্ধে বামফ্রন্টের প্রার্থী ছিল কবির মোহাম্মদ। আর একুশে সনাতন রাষ্ট্রবাদীদের ভোট যাতে ভাগ হয়, সংখ্যালঘু মুসলমান ভোট যাতে একশোতে একশো মমতা পায়, পঁয়ষট্টি হাজার ভোট ছিল, সেই জন্য সিপিএম মীনাক্ষীকে দাঁড় করিয়ে ছ হাজার দুশো ভোট কেটেছে। এখানেও যাদবপুর থেকে ডক্টর সুজন চক্রবর্তী এসেছেন তৃণমূলকে জেতানোর জন্য, ভোট কাটার জন্য, জেতার জন্য নয়। এই পার্টিটা সাইনবোর্ড হয়ে গেছে। দু হাজার এগারোতে বিরোধী দলনেতার নাম কি? ডাক্তার সূর্যকান্ত মিশ্র, সিপিএম। আজকে বিজেপির যা সংখ্যা বিধানসভায়, সেদিন সিপিএম এরও তাই সংখ্যা ছিল সত্তর পঁচাত্তর। একটা লড়াই দিয়েছে পাঁচ বছর, এগারো থেকে ষোলো।
বিমান বাবু গিয়ে ফিশ ফ্রাই খেয়ে এসছেন নবান্নতে। অপোজিশন লিডার দেখেছেন, আমি আমার কথা বলবো না, আপনারা তিনটে অপোজিশন লিডার দেখেছেন, এগারোর সিপিএম, ষোলোর কংগ্রেস, একুশের বিজেপি। আপনি ঠিক করুন কোন opposition leader no setting opposition হিসাবে এদের প্রত্যেকটা দুর্নীতি সামনে এনেছি আমরা। বিধানসভায় এত সংখ্যাগরিষ্ঠতা ঢুকতে ভয় পায় মমতা ব্যানার্জি। একদিন চোর চোর বলছিল, আমি আমরা সেদিন অমিত শাহজির সভা করছি উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ। ভেবেছে আজকে শুভেন্দুরা নেই, ফাঁকা মাঠ, কালো জামা কাপড় পরে থালা বাটি ঘন্টা নিয়ে একদিকে চন্দ্রিমা আরেকদিকে শশী পাঁজা থালা বাজাচ্ছে নির্লজ্জের মতো, মোদি চোর, অমিত শাহ চোর। আমি এয়ারপোর্টে অমিতজিকে নামিয়েছি, আর আমি ইউটিউবে দেখলাম মমতা ব্যানার্জি ওখানে ঘন্টা বাজাচ্ছে। গাড়িটা ঘুরিয়ে নিয়ে পৌঁছালাম। পৌঁছে চোখের সামনে বলেছি চোর চোর চোর, মমতা চোর। এ লড়াই আমরা করেছি, সিপিএম করতে পারেনি। যত দুর্নীতি বেরোচ্ছে, রিক্রুটমেন্ট স্ক্যাম, কোল স্ক্যাম, গরু পাচার, রেশন কেলেঙ্কারি, সব তো ওই সময়কার। কি করছিলেন opposition leader, leader of opposition? আজকে বিজেপি এই জায়গাটা দাঁড়িয়ে বিধানসভার ভিতরে নবান্ন অভিযান, রাস্তায় লড়াই, জুডিশিয়ারিতে গিয়ে লড়াই, মানবাধিকার কমিশন জাতীয়, এসসি কমিশন, মহিলা কমিশন, আমরা সর্বাত্মকভাবে এই ভ্রষ্টাচারী পরিবারবাদী তুষ্টিকরণের সরকারের বিরুদ্ধে লড়াই করছি। আপনার সামনে দুটো অপশন, একটা হচ্ছে চোরেদের পক্ষে থাকবেন তো পদ্ম, আপনারা চোরেদের হারানোর জন্য পদ্ম ফুলে ভোট দেবেন, আর চোরেদের পক্ষে যদি থাকেন তাহলে ওই ছিন্নমূলের জোড়া ফুলে ভোট দেবেন।